আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সুন্দর সকালের মিষ্টি রোদের বাতাসে একটু ছাদে ঘোরাঘুরি করছিলাম। তো গাছে গাছে অনেক ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তারপরে এই তো ডালিম গাছেও বড় একটা ডালিম ধরে আছে, মাশাআল্লাহ এটা আর কিছুদিন পর পেকে যাবে, তারপর ইনশাল্লাহ এটা পেরে খেয়ে নিতে পারবো। তো আজকে আমার ছোট ভাই আবদার করেছে আমি যেন ওকে গরুর মাংসের তেহারি রান্না করে খাওয়াই। তো এর জন্য আমি আমার রান্নাটা শুরু করলাম আর ছোট ছোট করে মাংসগুলোকে কেটে নিয়েছি। তারপরে এই তো সরিষার তেল একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। এ তো একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তারপর দিয়েছি গরম মশলা গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই, এটা ডিপ ফ্রিজে ছিল। আর বাদাম ব্লেন্ডার করে রেখেছিলাম, কাজু এবং পেস্তা বাদাম, সেটাও দিয়ে দিয়েছি। তারপর এখানে দিচ্ছি প্রাণের সস, হট টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। এখানে মশলাটা খুব ভালো মতো কষাতে হবে যেন বাদামের কাঁচা গন্ধটা না আসে। তারপর এখানে দুটো তেজপাতা, তারপর দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটিকে আমি কষিয়ে নিয়েছি। বেশ অনেকটা সময় মশলাটিকে কষানোর পরেই এখানে আমি কেটে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিব, দিয়ে আমি এটা রান্না করব। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার এটা সেদ্ধ হতে থাকুক। তো পাশের চুলায় আমি বিরিয়ানিতে আলু দেবো, এর জন্য সুন্দর মতো আলুগুলোকে একটু লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর মাংসটাও বেশ অনেকটা সময় ধরে কষানো হচ্ছিল, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি আলু ভাজাটা এখানে দিয়ে দিয়েছি। তারপর মাংসের সাথে ভালো মতো আলুটাকেও মিশিয়ে রান্না করে নিব কিছু সময়ের জন্য। তারপর এইদিকে পাশের চুলায় আমি পোলাওটা রান্না করব। এর জন্য এখানে আমি ঘি দিয়ে সামান্য একটু আদা বাটা, তারপর দুটো দারচিনি দিয়ে চালটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বা অন্যান্য কোনো মশলা অ্যাড করিনি, কারণ আমি মাংসতে পর্যাপ্ত পরিমাণ মশলা ইউজ করেছি। এই তো চালটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো গরম পানি পাশের চুলায় করে রেখেছিলাম, সে পানিটা এখানে আমি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দেওয়া হলে আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মাংস এবং চালটা মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করব। এই তো সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি রান্না করব মুরগির মাংস। তো এখানে আমি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আমি আজকে মুরগির মাংসটা হাতে মিশিয়ে রান্না করব। তো এখানে একে একে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া যা যা লাগবে দিয়ে আমি ভালো মতো হাতে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আমি আলু দিয়ে এটা ভুনা ভুনা করে রান্না করব। তো এই তো চুলায় বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি দুটো তেজপাতা আর দারুচিনি। তো এদিকে আমার পোলাওর পানিটাও মোটামুটি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, তারপর দিয়েছি সামান্য পরিমাণ কেওড়া জল, আর একটু টেস্ট আসার জন্য এখানে সামান্য পরিমাণ চিনি দিয়েছি, দিয়েছি কিশমিশ, তারপর কিছু কাঁচামরিচ। তারপর ভালো মতো সবগুলো জিনিস আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
ভালো মতো মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ অনেকটা সময় এটা দমে রেখেছিলাম। এই তো দেখেন আমার গরুর মাংসের তেহারিটা রান্না একদম শেষ, কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তো একটা ডিশের মধ্যে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। এই তো আমার তেহারি রান্নাটা একেবারেই শেষ। এই তো আমার তেহারির ফাইনাল লুক। আর এইদিকে আমার মুরগির মাংস রান্নাটাও শেষ। আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে আমার তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারির ঝোলটা একটু মাখা মাখা হয়ে এসেছে, এখন আমি তরকারিটা নামিয়ে রাখবো। আর এখানে রান্না করেছিলাম একটা সবজি, শুটকি দিয়ে তারপরে আলু দিয়ে এখানে একটা সবজি রান্না হয়েছে। তো সব রান্নাবান্না শেষ করে দুপুরে খেতে বসে পড়েছি। এখন তেহারিটা খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। আমার কাছে বিরিয়ানি, তেহারি, কাচ্চি এগুলো খুবই ভালো লাগে, খেতে পছন্দ করি। তো একটু লেবু চিপে নিয়েছিলাম, নিয়ে তারপর খাওয়াটা শুরু করে দিলাম। সাথে একটু সালাদ করেছিলাম, টমেটোর সালাদ, সেটা নিয়ে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খুব বেশি মজা হয়েছিল, খেতে ভালো লাগছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching this video. সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।